আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোহাম্মদ শহীদুল জামান ইসলাম, আমাদের ব্যুরোর কর্মী, দীর্ঘ 28টা বছর কাজ করেছেন। সে রিজাইন দিয়েছে। ফাইনাল পেমেন্ট বিদায় অনুষ্ঠানে ফুল দিয়ে শুভেচ্ছা দিচ্ছেন আমাদের টাঙ্গাইলের আঞ্চলিক ব্যবস্থাপক শ্রদ্ধেয় শামসুর আলম জেটেম ভাই এবং সকল সিনিয়র সেক্টর থেকে একসাথে হয়ে ফুল দিয়ে শুভেচ্ছা। তাদের পরিবারের জন্য শুভকামনা রইল। তাদের পরিবার দীর্ঘ হায়াত দান করুক আল্লাহ, সুস্থ রাখুক, ভালো রাখুক। আমরা যেন সুস্থতা শরীর নিয়ে, সততা নিয়ে এইভাবেই যেন কাজকর্ম করে আমরাও যেন বিদায় নিতে পারি। সুস্থ থাকুক, ভালো থাকুক, আমাদের জন্য দোয়া করবেন। Thank you so much for watching. Bye.